আমি পরশু দিন মন্ডল বাজারে গিয়েছিলাম, পাঁচখানা ডিম কিনলাম, মুরগি ডিম। তো ডিমটা নিয়ে এসে বাড়িতে দিলাম। দেওয়ার পরে বাড়ির লোক সিদ্ধ করলো বাড়ির পরিবারদের খাওয়ার জন্যে। তারপরে দেখা গেল কি ডিমটা পুরো প্লাস্টিকের ডিম, যখন সিদ্ধ হয়ে গেছে এই ছোটো হয়ে গেছে, এই যে সামনে দেখা যাচ্ছে পুরো প্লাস্টিক। তখন আমরা কী করলাম কি আমি রেখে দিলাম। রাখার পরে আমি আজকের দিনে আজকের দিনে গেলাম মন্ডল বাজারে, যারা যার থেকে ডিম নিয়েছিলাম ওনাকে গিয়ে আমি বলছি কি আপনি যে ডিমটা দিয়েছেন এটা পুরো প্লাস্টিকের ডিম। তো উনি বলছেন কি না, আমাকে একটা মহিলা দিয়ে যায়, ভুল হয়ে গেছে। তখন মন্ডল বাজারের ব্যবসা সমিতি আসলেন, উনি দায়িত্ব নিয়ে দেখলেন, দেখার পরে বললেন কি আমি এটা স্টেপ নিব, দুদিনের টাইম দাও। তা আমি বললাম ঠিক আছে, আপনি দুদিনের টাইম নেন। তখন আমি বললাম ঠিক আছে, ব্যবসা দেওয়ার উপরে ছেড়ে দিলাম। কিন্তু এই যে ডিমটা মানুষ যারা খাবে, বাচ্চা হোক या কারো পরিবার হোক, উনি তো হাজার হাজার ডিম বিক্রি করছেন, তখন যা ডিম খাবে তারা তো ও তো মরবে, এছাড়া কোনো উপায় নেই। এ তো বিষ। এই যে হাতে দেখে পুরো প্লাস্টিক, পুরো পুরো প্লাস্টিক।